হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। হ্যাঁ, আমি ভালো আছি। আজকে আপনাদের সামনে আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে ভিডিওটি হচ্ছে আমরা ইতিমধ্যে সৌদি আরবের মুজামিয়া থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখেন লাল পাহাড় কত সুন্দর করে দেখা যাচ্ছে, সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখেন এই মুহূর্তে যেখানে রয়েছি সেটা হচ্ছে মুজামিয়া। এটা হচ্ছে গ্রাম সাইট, আমাদের দেশে যেটা বাংলাদেশে যেটাকে গ্রাম বলা হয় সেরকম একটি সাইট। সেখান থেকে পাহাড়ের মাঝখান দিয়ে বেয়ে বেয়ে গিয়েছে রাস্তা, সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখেন কত সুন্দর লোক, সেটা দেখে আসলে মন ভরে যাবে আপনাদের। আজকের এই ভিডিওটা দেখার পর আসলে বুঝতে পারবেন সৌদি আরবে যে বলা হয় মরুভূমি আর পাহাড় আর পাহাড় মরুভূমি শুধু বলে থাকে, সেটা কিন্তু আপনারা শুনেছেন কিন্তু কখনো নিজের চোখে দেখেন না। আজকের এই ভিডিওটি দেখার পর আপনাদের মনে হবে যে হ্যাঁ আসলেই সঠিক কথা, সৌদি আরব যে মরুভূমি। আমারও তেমন বিশ্বাস হতো না, কি বলে শুধু মরুভূমি আর মরুভূমি, কিন্তু আজকে দেখার পর বোঝা যাচ্ছে আসলে মরুভূমি কি জিনিস, মরুভূমি যে মরুভূমি আসলে মরাভূমি, সেটা আজকে বুঝতে পারতেছি আমরা। আর আমার ড্রাইভার কিন্তু অত্যন্ত দক্ষতার সাথে তিনি গাড়ি চালাচ্ছেন। উনি কিন্তু প্রত্যেকটা লোকেশান আমাদেরকে বলে দিচ্ছেন, কোনটা কোন জায়গা, এইখানকার এরিয়া কি, সেটা প্রত্যেকটা লোকেশন কিন্তু উনি বলে দিচ্ছেন। আমাদের মতিন ভাই কিন্তু অনেক সুন্দরভাবে আমাকে সহযোগিতা করছেন ভিডিও করাতে। এই দেখেন এটা হচ্ছে পাহাড়, দেখেন এটা হচ্ছে লাল পাহাড়। লাল পাহাড়গুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখেন আবার উট দেখা যাচ্ছে মাঝে মাঝে, কিন্তু পাহাড়ের কালারে উট, যে জন্য আমরা বুঝতে পারতেছি না কোনটা উট কোনটা কি। আসলে অনেক স্পিডে গাড়ি হ্যাঁ রয়েছে। এই মুহূর্তে আমাদের গাড়ির স্পিড গতিসীমা হচ্ছে একশো।
না, স্পিড কম,
এখন গতিসীমা কমানো হবে, কারণ হচ্ছে এখন গতিসীমা কমানোর জন্য ডাউনে যেহেতু যাচ্ছি সেজন্য কিন্তু গতিসীমা কমে রাখা হবে।
ডাল ডাউনে যাচ্ছে, ডাউনে যাচ্ছে।
দর্শক আপনারা আমাদের সাথে দেখেন, দেখেন এখানকার পরিবেশটা আরও সুন্দর। মানে আমরা যতটুকু যাচ্ছি আমি মনে করতেছি এটাই সুন্দর, না আরও সুন্দর হচ্ছে। আমরা এগিয়ে যাচ্ছি আরও সুন্দর, সৌন্দর্যটা বেড়ে যাচ্ছে। সেটা হচ্ছে আপনারা ভিডিওর মাঝ ভিডিওর মাধ্যমে আপনারা বুঝতে পারবেন কতটুকু সুন্দর। আসলে দেখেন আপনারা দেখতেই তো পাচ্ছেন লোকেশনটা। এগুলো হচ্ছে খেজুর গাছ, এগুলো ইতিমধ্যেই
এগুলা এগুলা ডেট হয়ে গেছে।
ডেড ফেল হয়ে গেছে, মারা গেছে। খেজুর গাছগুলা নষ্ট হয়ে গেছে, একটু একটু জীবিত আছে। দেখেন সৌদি আরবে কিন্তু
আঁকা বাঁকা রাস্তা,
এখানকার যে রাস্তাগুলো সেটা হচ্ছে আঁকা বাঁকা, একদমই আঁকা আঁকা বাঁকা, বুঝতে পারবেন না আপনারা কোন দিক দিয়ে কি হচ্ছে না হচ্ছে। আপনারা লোকেশন ছাড়া আসলে যেতে পারবেন না, একটু এদিক সেদিক হলেই আপনারা হারিয়ে ফেলবেন। আসলে বিশেষ কথা হচ্ছে এখানে যদি ইন্টারনেট কানেকশান না থাকে সেক্ষেত্রে আপনার কোনো দাম নেই, এটা কিন্তু মাথায় রাখবেন অবশ্যই।
In five hundred meters, turn right.
সৌদি আরবে যারা আসবেন তারা ইন্টারনেট ছাড়া কোনো কোথাও যাবেন না, নেট ছাড়া, এমবি ছাড়া কোথাও কোথাও যাওয়ার চেষ্টা করবেন। কারণ কোনো ড্রাইভার যদি কোথাও যায় সেক্ষেত্রে অবশ্যই লোকেশানের প্রয়োজন হয়, লোকেশান ছাড়া কোথাও যেতে পারবে না, সেটা আমি বলে দিচ্ছি।
Take the second right, then you will arrive at your destination.
আপনারা তো জানেনই, যারা ড্রাইভার রয়েছেন তারা তো অবশ্যই জানেন, এরপরেও আপনারা বুঝে শুনে যাওয়ার চেষ্টা করবেন। দেখেন এই মুহূর্তে আমরা নির্দিষ্ট লোকেশানে পৌঁছে যাচ্ছি, তারপর পরবর্তীতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবে। তার আগে বলেছি যারা আমাদের চ্যানেল নতুন তারা অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
এই এটার গিরার ভিতরে
যারা ইতিমধ্যে আমাদের চ্যানেলটি subscribe করে রেখেছে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, thank you so much.
You have arrived.
এই মুহূর্তে এই দেখেন আরেকটি লাল পাহাড় রয়েছে।
আমরা কিন্তু লোকেশনে আসছি।
আর যারা এই মুহূর্তে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, thank you so much, আল্লাহ হাফেজ।
এবার এবার বন্ধ করেন।